Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের লাস্ট 5 বছরের জিকে জিএস। লাস্ট 5 বছর বলতে 2019 থেকে 2023 সালের মধ্যে SSC CGL যে এক্সাম হয়েছে সেখান থেকে আমি এই জিকে জিএসগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং আজকে হচ্ছে তার সেট 1 ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের কোন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল? ভারতের কোন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল? এটা 2022 সালের 1 ডিসেম্বরের প্রশ্ন। দেখো, এর সঠিক উত্তর হলো যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, option C right answer, Indira গান্ধীর নেতৃত্বে। মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে প্রথম অ্যাড করা হয়েছিল 10টি। তো এই 10টি মৌলিক কর্তব্যকে যখন অ্যাড করা হয় সেটা হলো 1976 সাল, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু পরে আরও একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়, সেটা হচ্ছে 2002 সালের 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, এবং তখন কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এই যে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল কিন্তু 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কিন্তু যদি বলা হয় মৌলিক কর্তব্য সংবিধানে কবে লাগু হয়, চালু হয় কবে, সেক্ষেত্রে হবে 1977 সালের 3 জানুয়ারি, 1977 সালের 3 জানুয়ারি। এটাও কিন্তু SSC CGL প্রশ্ন। নেক্সট, কোন দেশের রাষ্ট্রপতি ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন? কোন দেশের রাষ্ট্রপতি ভারতের প্রথম যখন প্রজাতন্ত্র দিবস পালিত হয় সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন? এটা হচ্ছে লাস্ট, অর্থাৎ 2023 সালের 27শে জুলাই যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে এই প্রশ্ন। তো এর সঠিক উত্তর হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। যদি বলা হয় ইন্দোনেশিয়ার যে রাষ্ট্রপতি তার নাম কি? তার নাম হলো সুকর্ণ। সুকর্ণ ছিলেন রাষ্ট্রপতি, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। নেক্সট, 1873 সালে জ্যোতিবা ফুলে নিম্নের কোন ভাষায় গুলামগিরি লিখেছিলেন? অর্থাৎ জ্যোতিবা ফুলের যে লেখা পুস্তক সেটা হলো গুলামগিরি। তো তিনি লিখেছিলেন 1873 সালে। তো তিনি এই বইটি লিখেছিলেন কোন ভাষায়? এটি লিখেছিলেন মারাঠি ভাষায়, option C right answer. Marathi ভাষায় জ্যোতিবা ফুলে গুলামগিরি পুস্তকটি লিখেছিলেন। এই জ্যোতিবা ফুলে 1873 সালে মহারাষ্ট্রে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1873 সালে জ্যোতিবা ফুলে। কোথায় করেছিলেন? মহারাষ্ট্রে। নেক্সট, পণ্ডিত রাম নারায়ণ নিচের কোন যন্ত্রের সাথে যুক্ত ছিলেন? পণ্ডিত রাম নারায়ণ নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এটা হলো 27/7/2023 সালের প্রশ্ন। তিনি যুক্ত ছিলেন সারেঙ্গি, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। Option A right answer. 1791 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। 1791 সালে যে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় সেটা কোথায় হয়েছিল? এটা হলো ডিসেম্বরের 1 তারিখ 2022 সালের প্রশ্ন। দেখো, 1791 সালে যে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হয়েছিল কিন্তু বেনারস, বেনারসে প্রতিষ্ঠিত হয়েছিল। Option D right answer. ভারতীয় সংবিধানের কোন সংশোধনী মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে সরিয়ে দিয়েছে? ভারতীয় সংবিধানের কোন সংশোধনী মৌলিক অধিকারের যে তালিকা থেকে সম্পত্তির যে অধিকার সেটাকে সরিয়ে দিয়েছে? দেখো, প্রথমে সম্পত্তির অধিকার ছিল মৌলিক অধিকার, কিন্তু বর্তমানে সম্পত্তির অধিকার কিন্তু মৌলিক অধিকার নয়। সেটা 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সেটাকে মৌলিক অধিকার থেকে সরিয়ে দেওয়া হয়। অর্থাৎ সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে দেওয়া হয় 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। যদি বলা হয় বর্তমানে সম্পত্তির অধিকার কোন ধরনের অধিকার, সেক্ষেত্রে হবে আইনি অধিকার। বর্তমানে সম্পত্তির অধিকার হলো আইনি অধিকার, যেটা রাখা আছে 300 এ আর্টিকেলে এবং 12 নাম্বার পার্টে, এবং 12 নাম্বার পার্ট, 300 এ আর্টিকেল 12 নাম্বার পার্ট। যদি বলা হয় যখন সম্পত্তির অধিকার মৌলিক অধিকার ছিল তখন সেটা কত নম্বর আর্টিকেলে উল্লেখিত ছিল, সেক্ষেত্রে হবে কিন্তু 31 নাম্বার। তখন কিন্তু মৌলিক সম্পত্তির অধিকার যখন মৌলিক অধিকার ছিল তখন সেটা উল্লেখ ছিল 31 নম্বর আর্টিকেলে। নেক্সট, CaOCl2 যৌগের যে নাম তার নাম কি? CaOCl2 এই যৌগের নাম কি? এই যৌগের নাম হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার হলো এর নাম, option A right answer, bleaching powder. এছাড়া ব্লিচিং পাউডার এই জিপসামের অনেক সময় সংকেত জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে হবে ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেট ও 2 অণু জল, ক্যালসিয়াম সালফেট ও 2 অণু জল হলো জিপসামের যে সংকেত সেটা। নেক্সট, কংগ্রেস ও মুসলিম লীগের কোন অধিবেশনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি যৌথ ফ্রন্ট তৈরির সমঝোতা হয়েছিল? কংগ্রেস ও মুসলিম লীগের কোন অধিবেশনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি যৌথ ফ্রন্ট তৈরির সমঝোতা হয়েছিল? এটা হয়েছিল লখনৌ অধিবেশন, option C right answer. Lucknow অধিবেশন, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোনটি সর্বোচ্চ মানের কয়লা? নিচের কোনটি সর্বোচ্চ মানের কয়লা? দেখো, সর্বোচ্চ মানের কয়লা হলো অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট হলো সর্বোচ্চ মানের কয়লা। কয়লার যে চার ধরনের কয়লা দেখা যায় তার মধ্যে সর্বনিম্ন সেটা হলো পিট কয়লা। পিট কয়লা হলো সর্বনিম্ন মানের, সর্বনিম্ন মানের পিট কয়লা।
পিট কয়লার থেকে একটু উন্নত হলো লিগনাইট কয়লা। লিগনাইট কয়লা যেটাকে বলা হয় বাদামি কয়লা, বাদামি কয়লা বলা হয় লিগনাইট কয়লাকে। লিগনাইটের থেকে একটু উন্নত হলো বিটুমিনাস, এবং এই বিটুমিনাস জাতীয় কয়লা ভারতে সবথেকে বেশি পাওয়া যায়। পরীক্ষায় আসে যে ভারতে কোন ধরনের কয়লা সবথেকে বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে হবে কিন্তু বিটুমিনাস। বিটুমিনাস কয়লা ভারতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। আর সর্বোচ্চ মানের কয়লা হলো আন্থ্রাসাইট। তো এখানে বলা হচ্ছে সর্বোচ্চ মানের কয়লা anthracite, option D right answer. Fergusson college এর প্রতিষ্ঠার সাথে কে যুক্ত ছিলেন? ফার্গুসন কলেজের প্রতিষ্ঠার সাথে কে যুক্ত ছিলেন? তিনি হলেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক ফার্গুসন কলেজের সাথে প্রতিষ্ঠার সাথে যুক্ত ছিলেন। বালগঙ্গাধর তিলক মারা গিয়েছিলেন 1920 সালের 1 আগস্ট এবং এই দিনই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। অর্থাৎ অসহযোগ আন্দোলন যেদিন শুরু হয়েছিল সেই দিন বালগঙ্গাধর তিলক মারা যান। নেক্সট, নিম্নলিখিত লোকনৃত্যের মধ্যে কোনটি গুজরাট রাজ্যের অন্তর্গত নয়? নিম্নলিখিত লোকনৃত্যের মধ্যে কোনটি গুজরাট রাজ্যের অন্তর্গত নয়? দেখো এখানকার মধ্যে যেটা গুজরাট রাজ্যের অন্তর্গত নয় সেটা হলো বিদেশিয়া। বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্য? সেক্ষেত্রে হবে বিহার। বিহারের লোকনৃত্য হলো বিদেশিয়া। নেক্সট, কত্থকের বেনারস ঘরানার প্রতিষ্ঠাতাকে? কত্থকের যে বেনারস ঘরানা, সেই বেনারস ঘরানার প্রতিষ্ঠাতাকে? তিনি হলেন জানকী প্রসাদ। জানকী প্রসাদ হলেন কত্থকের বেনারস ঘরানার প্রতিষ্ঠাতা। নেক্সট, নিম্নলিখিত শাস্ত্রীয় নৃত্যশিল্পীদের মধ্যে কে 2003 সালে পদ্মবিভূষণ পুরস্কারে পুরস্কৃত হয়েছিল? নিম্নলিখিত শাস্ত্রীয় নৃত্যশিল্পীদের মধ্যে কে 2003 সালে পদ্মবিভূষণ পুরস্কারে পুরস্কৃত হয়েছিল? তিনি হলেন Sonal Mansingh. Sonal Mansingh, option A right answer. Sonal Mansingh 2003 সালে পদ্মবিভূষণ পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। সোনাল মানসিং ছিলেন ওড়িশি ও ভারতনাট্যম ও ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত এবং তিনি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 2003 সালে এবং 1992 সালে তিনি পেয়েছেন পদ্মভূষণ। পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1992 সালে। নেক্সট, সেভরাই পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? সেভরাই যে পাহাড় সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত, অপশন ডি রাইট আনসার। ভারতের উপরাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? ভারতের যে উপরাষ্ট্রপতি তিনি কত বছরের জন্য নির্বাচিত হন? তিনি নির্বাচিত হন 5 বছরের জন্য। ভারতের উপরাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন যে এজের দরকার সেটা হলো 35 বছর। অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে উপরাষ্ট্রপতি পদের জন্য ন্যূনতম যে এজ সেটা কত? সেটা হলো 35 বছর। উপরাষ্ট্রপতি লোকসভা বা রাজ্যসভার কোনো জায়গারই সদস্য হন না, সদস্য নন তিনি। তিনি তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন। অনেক সময় প্রশ্ন করা হয় যে রাজ্যসভায় তিনি সভাপতিত্ব করেন ভারতের উপরাষ্ট্রপতি, কিন্তু তিনি কোন কক্ষের সদস্য? তিনি কোনো কক্ষেরই সদস্য নন। তিনি উপরাষ্ট্রপতি এবং তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন। নেক্সট, জাতীয় ডোপিং টেস্টিং ল্যাবরেটরি কোথায় অবস্থিত? জাতীয় যে ডোপ টেস্টিং ল্যাবরেটরি সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত নতুন দিল্লি। নতুন দিল্লিতে অবস্থিত জাতীয় ডোপ টেস্টিং ল্যাবরেটরি। সঙ্গম কবিতায় উল্লেখিত তামিল শব্দ মুভেন্ডার এর অর্থ কী? সঙ্গম কবিতায় উল্লেখিত যে তামিল শব্দ মুভেন্ডার এর অর্থ কী? এর অর্থ হলো তিনজন প্রধান, অর্থাৎ থ্রি চিফস, তিনজন প্রধান। Option D right answer. ভারতীয় নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কার কোনো অপরাধীর শাস্তি প্রত্যাহার বা কমানোর ক্ষমতা আছে? ভারতীয় মানে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে অপরাধীর শাস্তি প্রত্যাহার করতে পারে বা সেটাকে কমানোর ক্ষমতা আছে তার? তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। Option C right answer, ভারতের রাষ্ট্রপতি। যদি বলা হয় সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে রাষ্ট্রপতি অপরাধী শাস্তি প্রত্যাহার বা কমাতে পারেন, সেক্ষেত্রে হবে আর্টিকেল 72, 72, 72 নম্বর আর্টিকেলে এই ক্ষমতা আছে। নেক্সট, নিম্নলিখিত কোন উৎসব আগস্ট সেপ্টেম্বর মাসে পালিত হয়? নিম্নলিখিত কোন উৎসবটি আগস্ট সেপ্টেম্বর মাসে পালিত হয়? এটা পালিত হয় ওনাম। ওনাম উৎসব আগস্ট সেপ্টেম্বর মাসে পালিত হয়। ওনাম হলো কেরালার ফসল কাটার উৎসব। কেরালার ফসল কাটার উৎসব হলো ওনাম। ওনাম 10 দিন ধরে পালিত হয়। কতদিন ধরে পালিত হয়? 10 দিন ধরে পালিত হয়। এখান থেকে ওনাম থেকে আরও একটা প্রশ্ন যেটা সবথেকে বেশি এখন জিজ্ঞাসা করা হয় SSC CGL, সেটা হচ্ছে যে রাজা কার স্মরণে এই ওনাম উৎসব পালিত হয়? সেটা হলো রাজা মহাবলী। রাজা মহাবলী, রাজা মহাবলীর আগমনের স্মরণে, রাজা মহাবলীর আগমনের স্মরণে কেরালার যে ফসল কাটার উৎসব সেটা হলো ওনাম। ওনাম 10 দিন ধরে পালিত হয়। ওনাম উৎসবের একটি অংশ হলো বোট রেস বা নৌকা দৌড়। বোট রেস বা নৌকা দৌড় হলো এই ওনাম উৎসবেরই অংশ। নলচরিতম নাটকটি কোন ভারতীয় নৃত্যশৈলীর সাথে যুক্ত? নলচরিতম নাটকটি কোন ভারতীয় নৃত্যশৈলীর সাথে যুক্ত? এটা হলো কথাকলি। কথাকলি যে classical dance, Kathakali classical dance কোথাকার? সেক্ষেত্রে হবে কেরালা। কেরালার যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো কথাকলি। আর কত্থক হচ্ছে তোমার উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, ওড়িশি হলো উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স, সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স। এবং যদি নবীনতম ক্লাসিক্যাল ডান্স যদি বলা হয়, জিজ্ঞাসা করা হয়, সেক্ষেত্রে সাত্রিয়া। সাত্রিয়া হলো নবীনতম ক্লাসিক্যাল ডান্স। আর সবথেকে পুরাতন ক্লাসিক্যাল ডান্স হলো ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুর ভারতনাট্যম। ভারতনাট্যম সাদির নামে উল্লেখিত। ভারতনাট্যমের যে আগে নাম সেটা হলো সাদির।
যুব অলিম্পিক গেমসের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়? যুব অলিম্পিক গেমসের যে প্রথম সংস্করণ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেটা অনুষ্ঠিত হয়েছিল সিঙ্গাপুর। সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়েছিল। যদি বলা হয় কত সালে অনুষ্ঠিত হয়েছিল, সেক্ষেত্রে হবে 2010 সালে। 2010 সালে। নেক্সট, নিচের কোন যৌগের গলনাঙ্ক সঠিক? নিচের কোন যৌগের যে গলনাঙ্ক অর্থাৎ মেল্টিং পয়েন্ট সেটা সঠিক? এক নম্বরে ছিল অ্যাসিটিক অ্যাসিডের গলনাঙ্ক হলো 290 কেলভিন, 290 কে। ইথানলের হচ্ছে 156 কে অর্থাৎ কেলভিন। তাই এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র এক নাম্বার স্টেটমেন্ট সঠিক, দু নাম্বারটা সঠিক, না 1 এবং 2 দুটোই সঠিক, আর না 1 ও 2 কোনোটিই নয়। এর সঠিক উত্তর হলো যে 1 ও 2 দুটোই সঠিক। অপশন সি রাইট আনসার, 1 এবং 2 দুটোই সঠিক। 1905 সালে শ্যামজি কৃষ্ণবর্মা কোথায় ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন? 1905 সালে শ্যামজি কৃষ্ণবর্মা কোথায় ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন? তিনি প্রতিষ্ঠা করেছিলেন লন্ডন। লন্ডনে শ্যামজি কৃষ্ণবর্মা ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন। তাহলে option D right answer, London. Next, ভারতের শিক্ষিত যুবকদের মধ্যে কর্মসংস্থানযোগ্য দক্ষতার অভাবের কারণে কোন ধরনের বেকারত্ব তৈরি হয়? ভারতের শিক্ষিত যুবকদের মধ্যে কর্মসংস্থানযোগ্য দক্ষতার অভাবের কারণে কোন ধরনের বেকারত্ব তৈরি হয়? এটা তৈরি হয় এডুকেটেড আনএমপ্লয়মেন্ট অর্থাৎ শিক্ষিত বেকারত্ব। এডুকেটেড আনএমপ্লয়মেন্ট, শিক্ষিত বেকারত্ব। Option B right answer. Abdul Karim Khan Hindustani সঙ্গীতের কোন স্কুলের উদ্যোক্তা ছিলেন? আব্দুল করিম খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন স্কুলের উদ্যোক্তা ছিলেন? তিনি ছিলেন কিরানা ঘরানা। কিরানা ঘরানার মানে উদ্যোক্তা ছিলেন। Option D right answer. নিচের কোন সংস্থাটি 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন সংস্থাটি 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল 1885 সালে। কোথায় হয়েছিল? বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ হলে। সেখানে সভাপতিত্ব করেছিলেন WC Banerjee. সেখানে উপস্থিত ছিলেন কতজন সদস্য? 78 জন সদস্য। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন হয়েছিল 1886 সালে। সেখানে সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। কোথায় হয়েছিল? কলকাতা। জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশন হয়েছিল 1887 সালে, মাদ্রাজে হয়েছিল। সভাপতিত্ব করেছিলেন বদরুদ্দিন তাইয়াবজি। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লির সুলতান বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং 1279 সালে নিজেকে বাংলার একজন স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লির সুলতান বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং 1279 সালে নিজেকে বাংলার একজন স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেছিলেন? তিনি হলেন Tughril Beg. Tughril Beg, option D right answer, Tughril Beg ছিলেন।
নেক্সট, নিচের কোনটি রসুনের গন্ধের জন্য দায়ী? নিচের কোনটি রসুনের যে গন্ধ সেই গন্ধের জন্য দায়ী? এটা হলো সালফার। সালফার রসুনের গন্ধের জন্য দায়ী। ভারতের 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে? সর্বাধিক হিন্দু জনসংখ্যা শতাংশের হিসাবে ভারতের কোন রাজ্যে বেশি 2011 সালের সেন্সাস অনুযায়ী? এটা হলো Himachal Pradesh, option C right answer. Himachal Pradesh, option C right answer. নিম্নের মধ্যে কে আনন্দমঠ লিখেছেন যেখান থেকে ভারতের জাতীয় গান বন্দে মাতরম নেওয়া হয়েছে? ভারতের যে জাতীয় গান বন্দে মাতরম সেটা নেওয়া হয়েছিল আনন্দমঠ উপন্যাস থেকে। তা আনন্দমঠ উপন্যাস লিখেছেন কে? Bankimchandra Chattopadhyay, option D right answer, Bankimchandra Chattopadhyay. Vande Mataram গানটি জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল? সেক্ষেত্রে হবে 1896 সালের কলকাতা অধিবেশনে। কলকাতা অধিবেশনে এই আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে বন্দে মাতরম গানটি। আনন্দমঠ উপন্যাস কত সালে প্রকাশিত হয়? সেক্ষেত্রে হবে 1882 সালে। আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল 1882 সাল। নেক্সট, পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত গুরু কেলুচরণ মহাপাত্র নিচের কোন শাস্ত্রীয় নৃত্যকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? অর্থাৎ পদ্মশ্রী, পদ্মভূষণ ও পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত যে কেলুচরণ মহাপাত্র নিচের কোন শাস্ত্রীয় নৃত্যকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন? এটা সঠিক উত্তর হল যে ওড়িশি। ওড়িশি যে ক্লাসিক্যাল ডান্স সেটাকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই কেলুচরণ মহাপাত্র। নেক্সট, 14 এপ্রিল তামিল ক্যালেন্ডারের প্রথম দিন ড্যাশ হিসাবে পালিত হয়। তামিল ক্যালেন্ডারের যে প্রথম দিন 14 এপ্রিল সেটা কোন দিন হিসাবে পালিত হয়? এটা হলো পুথান্ডু। পুথান্ডু হিসাবে পালিত হয়, option D right answer, Puthandu উৎসব। নেক্সট, লোমাস ঋষি গুহা যা একটি মানব সৃষ্ট গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোমাস ঋষি গুহা হলো একটা মানব সৃষ্ট গুহা যা ভারতের বিহার রাজ্যে অবস্থিত, option D right answer, Bihar রাজ্যে অবস্থিত। নিম্নের কোন সালে ভারত অলিম্পিক গেমসে পুরুষদের হকিতে সোনা জিতেছিল? কোন অলিম্পিক গেমসে পুরুষদের হকিতে সোনা জিতেছিল নিম্নের কোন সালে? এর সঠিক উত্তর হলো 1980 সাল। 1980 সালে মস্কোতে যে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল সেখানে ভারতীয় পুরুষদের যে হকি টিম সেখানে সোনা জিতেছিল এবং এটাই লাস্ট। এরপর আর ভারতীয় পুরুষ দল হকিতে এখনও পর্যন্ত আর অলিম্পিকে সোনা জিততে পারেনি। তো প্রথম কোন আর একটা প্রশ্ন হয় যে প্রথম কোন অলিম্পিকে পুরুষদের যে হকি টিম সোনা জিতেছিল? সেক্ষেত্রে হবে 1928 সালে নেদারল্যান্ডের যে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল সেখানে প্রথমবার পুরুষদের হকি টিম সোনা জিতেছিল, অর্থাৎ 1928 সালে। এবং এখান থেকে সিজিএলে একটা প্রশ্ন এসেছিল। তো সেই সালে অর্থাৎ 1928 সালে প্রথমবার যখন হকিতে সোনা জেতে তখন হকি দলের ক্যাপ্টেন কে ছিল? ক্যাপ্টেন ছিল জয়পাল সিং মুন্ডা। জয়পাল সিং মুন্ডা ছিলেন ক্যাপ্টেন। আর লাস্ট যে সালে পুরুষ হকি টিম সোনা জিতেছিল সেটা হলো 1980 সাল, যেটা হয়েছিল মস্কোতে। এবং এখানে ক্যাপ্টেন কে ছিলেন? এখানে ক্যাপ্টেন ছিলেন বাসুদেব ভাস্করন। বাসুদেব ভাস্করন। এগুলো কিন্তু সবই কিন্তু SSC CGL প্রশ্ন, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারেই পড়েছে CGL। এই নেক্সট, পুরীর জগন্নাথ মন্দির কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরনকে চিহ্নিত করে? আচ্ছা, এর আগের কোশ্চেনটা যেটা বললাম, ভারত পুরুষদের হকি টিম মোট আটবার হকিতে কিন্তু সোনা জিতেছে, আটবার। তার মধ্যে লাস্ট যে সালটা সেটা হলো 1980 সাল, আর প্রথম যে সালটা ছিল সেটা হলো 1928 সাল। আমি এই দুটোরই ক্যাপ্টেন বললাম। ওকে, দেখো, পুরীর জগন্নাথ মন্দির কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরনকে চিহ্নিত করে? এটা করে ওড়িশি, ওড়িশি যে ক্লাসিক্যাল ডান্স সেটার শাস্ত্রীয় ধরনকে চিহ্নিত করে। টি-20 ক্রিকেট ম্যাচে একজন বোলার সর্বোচ্চ বল করতে পারে। টি-20-র যে ক্রিকেট ম্যাচ সেখানে একজন বোলার কত ওভার, ম্যাক্সিমাম কত ওভার বল করতে পারে? ম্যাক্সিমাম 4 ওভার বল করতে পারে। Option D right answer, 4 over. নিম্নের মধ্যে কে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে সবচেয়ে কম সময়ে দায়িত্ব পালন করেছেন? সবচেয়ে কম সময়ে প্রধানমন্ত্রী ছিলেন, কম সময়ের জন্য প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন, তিনি হলেন Shri Chandrashekhar. Option C right answer, Shri Chandrashekhar. Next, Quwwat ul Islam মসজিদ নিম্নের কোন শহরে অবস্থিত? কুওয়াত উল ইসলাম মসজিদ নিচের কোন শহরে অবস্থিত? এটা অবস্থিত দিল্লি, দিল্লিতে অবস্থিত। অপশন ডি রাইট আনসার, দিল্লিতে অবস্থিত। 1923 সালে চিত্তরঞ্জন দাস এবং নিম্নের কে মিলে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা বা গঠন করেন? 1923 সালে চিত্তরঞ্জন দাস এবং নিম্নের কে মিলে স্বরাজ পার্টি গঠন করেন? এটা করেছিলেন মতিলাল নেহেরু। মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস দুজন মিলে 1923 সালে স্বরাজ পার্টি গঠন করেন। ভারতের প্রাচীনতম অ্যালুমিনিয়াম যে শোধনাগার সেটা কোনটি? ভারতের প্রাচীনতম অ্যালুমিনিয়াম শোধনাগার কোনটি? এটা হলো the Muri alumina plant. Option B right answer, the Muri alumina plant হলো ভারতের প্রাচীনতম অ্যালুমিনিয়াম শোধনাগার। তাহলে অপশন বি রাইট আনসার। তো এই ছিল SSC CGL পরীক্ষার বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।